আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইয়া বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের ভিডিওতে আছে আমার পাকা আম বছর জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমের সিজন কিন্তু একদমই শেষ পর্যায়ে চলে আসছে, তো অবশ্যই অবশ্যই আপনারা কিভাবে পাকা আম সংরক্ষণ করবেন সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি কিছু আম নিয়ে নিলাম, এই আমগুলো আমি সংরক্ষণ করে আপনাদের সাথে শেয়ার করব। আর এটা এমনভাবে সংরক্ষণ করতে হবে বছর জুড়ে স্বাদ, গন্ধ সব কিছুই পেয়ে যাবেন। তো প্রথমে কিন্তু আমগুলো দেখেন আমি ভালোভাবে একটা বেক্সিম বলে পানি নিয়ে নিয়েছি এবং পানিতে আমি আমগুলো ভালোভাবে ভিজিয়ে একদম সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো আমগুলোর উপরের ময়লাগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি এবং আমগুলো ভালোভাবে শুকিয়ে নিতে হবে। ভালো একটা কাপড় দিয়ে, তাওয়াল দিয়ে ভালোভাবে একদম পানিগুলো শুকিয়ে নিতে হবে। আর এই আমগুলো কিন্তু আমি যেভাবে সংরক্ষণ করে রেখেছি এভাবে রেখে দিলে কিন্তু একদমই বছর জুড়ে থাকবে এবং যখনই বের করবেন তখন কিন্তু স্বাদ, গন্ধ মানে সব ঠিক থাকবে। তো আশা করি আমার ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সুন্দরভাবে দেখে নেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর যারা নতুন আজকে আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারে থেকে যাবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, আপনাদের কাছে নতুন নতুন ভিডিও চলে যাবে। তো দেখেন আমি ভালোভাবে আমগুলো ধুয়ে নিলাম এবং আমগুলো এখন ভালোভাবে একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে ভালোভাবে আমি মুছে নিব। তো প্লিজ প্লিজ প্রিয় বন্ধুরা আমার ভিডিওটি কিন্তু একসহ দেখে দিবেন। আর যারা যারা এখনও লাইক দিতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। আপনাদের একটি লাইক আমাকে কিন্তু একটি ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো এই আমগুলো কিন্তু আমি এক বছরের জন্যই ফ্রিজে রেখে দিব। আমি আগের বছরও রেখে দিয়েছিলাম, তো খুব ভালো খেয়েছি। তো এবছর আমি আপনাদের সাথে শেয়ার করব, এই জন্যই একটু ভিডিও করলাম। তো বন্ধুরা অবশ্যই দেখে নেবেন সুন্দরভাবে। এবং আমরা আমের সিজন ছাড়া কিন্তু মাঝে মাঝে আম খেতে অনেক ইচ্ছে করে কিন্তু খেতে পারি না, তখন কিন্তু এই আমগুলো ফ্রিজ থেকে বের করে আমরা সুন্দর মতো খেতে পারি। তো দেখেন আমি এক কিছু আম আস্তা রেখে দেব আর কিছু আম আমি কেটে কেটে রেখে দেব। তো দেখেন আমি এখানে কিছু কিছু লেখালেখির কাগজ নিয়েছি, যেহেতু আমার বাসায় পেপার ছিল না, তো এই জন্য আমি এই কাগজগুলো ছিঁড়ে তারপরে এর মধ্যে ভালোভাবে দেখেন একদম কাগজের মধ্যে মুড়িয়ে আমগুলো এভাবে রেখে দেব। তো এভাবে কিন্তু রেখে দিলে কিন্তু বছর জুড়ে একদম গন্ধ স্বাদ সহ আমগুলো ফ্রিজে থাকবে। দেখেন আমি প্রত্যেকটা আম কিন্তু ভালোভাবে মুছে নিয়েছি, একদমই পানি থাকা যাবে না, একদম শুকিয়ে নিতে হবে। তো এই তো দেখেন সুন্দরভাবে আমি কাগজের মধ্যে মুড়িয়ে নিচ্ছি।
তো কিছু আম আমি এভাবে রেখে দিব আর কিছু আম আমি কেটে কেটে রেখে দিব। তো প্লিজ প্লিজ বন্ধুরা, আপনাদের যদি আজকে আম সংরক্ষণ পদ্ধতি ভালো হয়, ভালো লাগে, প্রথম থেকে শেষ পর্যন্ত অ্যাড সহ আমার ভিডিওটি দেখে দিবেন এবং আপনারাও কিন্তু রেখে দিয়ে ট্রাই করতে পারেন যে এভাবে আম সংরক্ষণ পদ্ধতি কেমন হয়। এবং বাচ্চারাও কিন্তু সময় বেশ সময় মানে আমের সিজন ছাড়াও কিন্তু বাচ্চারা আম খেতে চায়, তখন কিন্তু এভাবে আম রেখে দিলে কিন্তু বাচ্চাদের বের করে দেওয়া যায়। তো দেখেন আমি এক এক করে প্রত্যেকটা আমই এভাবে একদম কাগজের মধ্যে মুড়িয়ে রেখে দিচ্ছি বন্ধুরা। এভাবে করে প্রত্যেকটা আম আমি এভাবে রেখে দিব। তো আমি বেশি তেমন কিছু আম রাখবো না, সাত থেকে আটটা আম এভাবে রেখে দেবো আর কেটে বক্সিং করে কিছু আম রেখে দেব। তো এই আমগুলো রেখে দিলেই কিন্তু আমার হয়ে যায়। আমি এরকম আগের সিজনেও আমের সিজনে এভাবে কিছু আম রেখে দিয়েছিলাম, আমার হয়ে গেছে মাশাল্লাহ। তো এই তো দেখেন আমি এখন এগুলো সবগুলো একদম কাগজে মুড়িয়ে নিয়েছি। এখন আমার করতে হবে যা, এই আম সবগুলো একটা ব্যাগের মধ্যে আমি রেখে দেবো। দেখেন একটা বড় বড় একটা ব্যাগ নিয়ে নিলাম, এই পলি ব্যাগ। এই পলি ব্যাগের মধ্যে আমি সুন্দরভাবে আমগুলো একবারে সব রেখে দিব। এভাবে রেখে মুড়িয়ে ভালোভাবে ভিতরে যেন কোনো বাতাস না থাকে এভাবে সুন্দরভাবে রেখে দিতে হবে আমগুলো। তাহলে কিন্তু ফ্রিজের মধ্যে আপনার আমগুলো ভালো থাকবে এবং বছর এক বছর পরে আমগুলো যদি আপনি বের করেন তাহলে কিন্তু একই রকম আপনি পাবেন আমগুলো, এবং কাটার পরে আপনি কিন্তু স্বাদ, ঘ্রাণ সবই একই রকম থাকবে। এভাবে আমার সুন্দরভাবে আমগুলো দেখেন একটা সংরক্ষণ পদ্ধতি আমি এক ধাপ দেখিয়ে দিলাম বন্ধুরা। এখন আমি অন্য স্টেপে যাব, যেভাবে আম রাখলে আমগুলো অনেক ফ্রেশ থাকবে বছর জুড়ে। তো এখানে এখন আমি কিছু আম ভালোভাবে সুন্দরভাবে কেটে নিব বন্ধুরা। দেখেন আমগুলো সুন্দরভাবে মুছে নিতে হবে প্রথমে, মুছে নিয়ে তারপরে একদমই কিন্তু পানি থাকা যাবে না এই আমগুলোতে। সুন্দরভাবে দেখেন আমি মুছে নিচ্ছি। তো এক একটা আম কেটে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমগুলো হাঁড়িভাঙা আম, এই আমগুলো যে এত বড় বড় যে ছুরি দিয়ে কাটা কাটাটাও কিন্তু মুশকিল হয়ে যায়। আমার কাছে আমগুলো কাটতে খুবই সমস্যা হয়েছে, আর এভাবে আমি আম কাটাটা একদমই আমার কাছে কেমন যেন। তারপর আমি কেটে নিলাম আমগুলো, কেটে কেটে সুন্দরভাবে পিস পিস করে। তো আমি এভাবে আমগুলো রেখে দিব। তো আমি দুই থেকে আপনাদের একটা বক্সিং করে দেখিয়ে দিচ্ছি। আমি এভাবে কিন্তু দুই থেকে তিনটা বক্সিং করে সুন্দরভাবে রেখে দিয়েছি আমগুলো। আর এভাবে আগের বছর আমি একদম খোসাসহ আমগুলো রেখে দিয়েছিলাম। আর এভাবে খোসাসহ রেখে দিলে হয় কি, আমগুলো একদম কা মানে নরম হয়ে যায় না। খোসার মধ্যে আমগুলো থাকলে কি, আমের খোসার মধ্যে তাহলে আমগুলো অনেক শক্ত থাকে। তো এই জন্য আমি খোসাসহ কিন্তু আমগুলো এভাবে রেখে দিয়েছি। আর আপনারা যদি খোসা ছাড়িয়ে রাখেন তাহলে আমার মনে হয় যেন আমগুলো অনেক বেশি নরম হয়ে যায়, এই জন্য আমার একদম ভালো লাগে না, তাই আমি খোসাসহ আমগুলো রেখে দিয়েছি। তো দেখেন আমি সব প্লেটে আমগুলো কেটে কেটে নিয়ে নিলাম। এখন এগুলো আমি সুন্দরভাবে সংরক্ষণ করার জন্য একটা বক্স নিয়ে নেব।
তো ভালোভাবে এখন একটা বক্স নিয়ে নেব বন্ধুরা। আপনারা দেখবেন যে আমি কিভাবে বক্সিং করে আমগুলো রেখে দিই। দেখেন আমি একটা বক্স নিয়ে নিলাম। এখন এর মধ্যে একটা টিস্যু পেপার আমি ভালোভাবে ছড়িয়ে ছিটিয়ে একদম মিলে দিলাম, দিয়ে দিলাম। এখন আমগুলো আমি সুন্দরভাবে ধাপ ধাপ করে রেখে দিব। তো আমি টিস্যু পেপারটা দুইটা টিস্যু আমি সুন্দরভাবে দিয়ে দিলাম নিচে। এখন এর উপরে একটু চিনি ছিটিয়ে দিলাম। আপনারা বুঝতে পারছেন যে চিনিটা ছিটিয়ে দিলে কি হয়? চিনিটা ছিটিয়ে দিলে হয় কি, চিনির স্বাদ মানে আমের স্বাদ গন্ধ সব কিছু ঠিক থাকে। এই কারণে আমি একটু চিনি ছিটিয়ে দিয়েছি। দেখেন চিনিগুলো ছিটিয়ে দিয়ে এখন সুন্দরভাবে আমগুলো ছড়িয়ে ছিটিয়ে এভাবে রেখে দিতে হবে। আমি সুন্দরভাবে আমগুলো রেখে দিচ্ছি এভাবে। আমি কিন্তু আপনাদের একটা বক্সে দেখিয়ে দিলাম, আমি কিন্তু এভাবে দুই থেকে তিনটা বক্সে এভাবে আমগুলো রেখেছি। দেখেন উপরে একটা পলির ইয়া লেয়ার দিয়ে দিলাম, উপরে পলির লেয়ার দিয়ে আবার একটু এখন আমি এর উপরেও আবার চিনি ছিটিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দেবো। বন্ধুরা অবশ্যই অবশ্যই এভাবে আপনারা রেখে দেখে দেখেন দেখেন কতটা ভালো থাকে আমগুলো। আবারও উপর পলির উপরে আবার একটু চিনি ছড়িয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এখন উপর থেকে আবার কিছু আম আমি এভাবে রেখে দিচ্ছি বন্ধুরা। আমের সিজন কিন্তু একদমই শেষ পর্যায়ে। আপনারা যদি আপনারা যদি সিজন ছাড়াও আম খেতে চান তাহলে কিন্তু রেখে দিতে পারেন এভাবে, তো অবশ্যই কিন্তু কাজে লাগবে। দেখেন আমি উপর থেকে আর একটা পলি সুন্দরভাবে আমি উপর থেকে দিয়ে দিচ্ছি, লেয়ার দিয়ে দিচ্ছি। আর এখন আমি বক্স ভালোভাবে আটকিয়ে রেখে দিব। কতটা সুন্দর থাকে আমগুলো আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এভাবে বছর জুড়ে আমগুলো কতটা ভালো থাকে। দেখেন আমার বক্সিং করা হয়ে গেল। এই দেখেন আমি এই আম এই যে রেখেছি একদম একদম আমি ছ মাস পরে এই আমগুলো বের বের করব। দেখেন সুন্দরভাবে আমি রেখে দিলাম আমগুলো। এখন আমি দুই থেকে তিন মাসের জন্য কিছু আম রেখে দিব, সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। এই আমগুলো আমি খোসা ছাড়িয়ে রেখে দিব, কারণ এই আমটা বেশি বেশি দিনের জন্য রেখে দিব না, যেহেতু আমার এই আম খোসা সহ ছাড়িয়ে বেশি দিনের জন্য রাখতে আমার মানে একটু নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। এই জন্য আমি খোসা ছাড়া কিছু আম রেখে দিব। এটা আমি দুই থেকে তিন মাসের জন্যই রেখে দিব, সেই পদ্ধতিটাও আপনাদের সাথে শেয়ার করতেছি বন্ধুরা। আর খোসা ছাড়িয়ে আর খোসা সহ রেখে দিলে কিন্তু আমগুলো অনেক বেশি ভালো থাকে। আর খোসা যদি ছাড়িয়ে আমগুলো রাখা হয় তাহলে দুই থেকে তিন মাসের মধ্যেই আমগুলো খেতে হবে। দেখেন আমি সুন্দরভাবে আমগুলো কেটে নিচ্ছি বন্ধুরা। আর এই আমগুলো একটু অনেক বেশি নরম আম, পাকা আম রাখা যাবে না, একটু শক্ত টাইপের আমগুলো রাখলে কিন্তু অনেক বেশি ভালো হয়। তাই দেখেন আমি এরকম সুন্দর সুন্দর পিস করে এটা বক্সিং করে রেখে দেব। একদম খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি বন্ধুরা। দেখেন আমি সুন্দরভাবে রেখে দিচ্ছি এবং আমি বিচিটাও রেখে দিব। আমার বিচি খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি বিচিটাও রেখে দিচ্ছি। হঠাৎ করে আমার মেয়েদের বায়না পূরণের জন্যই কিন্তু এই আমগুলো আমি ছোটো বক্সটিতে রেখে দিলাম। তো এখানে আমটা রেখে দিয়েছি দুই থেকে তিন মাসের জন্য। হঠাৎ করে মেয়েরা বলে উঠলো যে আম খাবো, তো আমি এই বক্সটা বের করে দিব, তো ওরা খেয়ে ফেলবে। দেখেন আমি সুন্দরভাবে রেখে দিয়েছি। তো দেখেন আমি তিনটা পদ্ধতিতে আম আপনাদের সাথে শেয়ার করলাম, তো দেখিয়ে দিয়েছি।
তো দেখেন এই একটা পদ্ধতি, আর এখন আমি এই যে একটা পদ্ধতি দেখিয়ে দিলাম, দুই তিনটা পদ্ধতি দেখিয়ে দিয়েছি। ইনশাআল্লাহ এই পদ্ধতি তিনটিতে যদি আপনারা আম রাখেন তাহলে কিন্তু অনেক বেশি অনেক বেশি লোভনীয়ভাবে আপনারা এই আম বছর এক বছর পরে আমগুলো বের করে খেতে পারবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে বছর জুড়ে আম সংরক্ষণ করা যায়। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ।